আসামে হচ্ছে না এসআইআর কেন? প্রশ্ন উঠতেই ব্যাখ্যা দিল নির্বাচন কমিশন। দেশের নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত এক গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এসআইআর চালু হচ্ছে বাংলা সহ বারো রাজ্যে, কিন্তু তালিকায় নেই আসামের নাম। এসআইআর ঘোষণা হলো না আসামে। এনআরসি প্রক্রিয়া শেষ পর্বে থাকায় আসামকে বাদ দিয়ে বারোটি রাজ্যে এসআইআর ঘোষণা করেছেন মুখ্য নির্বাচন কমিশনার। আসামের জন্য আলাদা করে ঘোষণা করা হবে। আসামের নাগরিকত্ব সারা দেশের থেকে আলাদা। বাংলা সহ বারো রাজ্যে মঙ্গলবার থেকে শুরু এসআইআর। আজ রাত বারোটা থেকে ফ্রিজ পুরনো ভোটার তালিকা, জানালো কমিশন। ভোটারদের খসড়া তালিকা প্রকাশিত হবে আগামী নয় ডিসেম্বর। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে সাত ফেব্রুয়ারি। আগামী বছর আসামে বিধানসভা নির্বাচন, কিন্তু ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর ঘোষণা করল না নির্বাচন কমিশন। তারা আগেই জানিয়েছিল, বিশেষ করে আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে এমন রাজ্যগুলিতে এই এসআইআর সংশোধনের কাজ প্রথমে শুরু হবে। তারপরেও কেন আসামের জন্য এসআইআর করার কথা ঘোষণা করল না কমিশন, প্রশ্ন উঠতেই তার ব্যাখ্যা দিল তারা। আজ সোমবার দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক করে এসআইআর এর কথা ঘোষণা করেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তিনি জানান, দ্বিতীয় দফায় দেশের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হবে। কোন কোন রাজ্যে এসআইআর হবে সেই তালিকাও প্রকাশ করেছে কমিশন। সেই তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লক্ষদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, আন্দামান নিকোবর। এই বারো রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল এবং পুদুচেরিতে আগামী বছরেই বিধানসভা নির্বাচন। এই চার রাজ্যের সঙ্গে ভোট আছে আসামেও। তবে আসামে এসআইআর হচ্ছে না বলেই জানিয়েছে নির্বাচন কমিশন। এই প্রসঙ্গে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান, ভারতীয় নাগরিকত্ব আইনে আসাম রাজ্যের জন্য আলাদা ধারা রয়েছে। এছাড়াও আরও একটি কারণের কথা জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার। তিনি জানান, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে আসামে নাগরিকত্বের যাচাইকরণ প্রায় শেষ পর্যায়ে। আর গোটা দেশের জন্য এসআইআর সংক্রান্ত বিজ্ঞপ্তি যেহেতু চব্বিশ জুন প্রকাশ করা হয়েছে, সে কারণে আসামে তা প্রযোজ্য নয়। জ্ঞানেশ কুমার জানান, আসামের জন্য আলাদা বিজ্ঞপ্তি জারি করা হবে, তবে কবে সেই বিজ্ঞপ্তি জারি হবে এবং কবে আসামে এসআইআর হবে তা স্পষ্ট করেনি কমিশন। প্রসঙ্গত, কেবলমাত্র আসাম রাজ্যের জন্য নাগরিকত্ব আইনের ছয় এ ধারায় তৈরি করা হয়েছিল। আসামে অনুপ্রবেশের বিরুদ্ধে রক্তক্ষয়ী আন্দোলনের পরে উনিশশো পঁচাশিতে ভারত সরকার এবং আন্দোলনকারীদের মধ্যে হওয়া আসাম চুক্তির অঙ্গ হিসাবে নাগরিকত্ব আইনের ছয় এ ধারা তৈরি করা হয়েছিল।
আজ সোমবার কমিশন সেই ধারার কথাই উল্লেখ করেছে। যদিও এই ধারার বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছিল, মামলাও হয়েছিল সুপ্রিম কোর্টে, তবে দেশের শীর্ষ আদালত ভারতীয় নাগরিকত্ব আইনের এই ধারার সাংবিধানিক বৈধতা মেনে নেয়। এই ধারা অনুযায়ী উনিশশো ছেষট্টির পয়লা জানুয়ারি থেকে উনিশশো একাত্তরের পঁচিশ মার্চ পর্যন্ত আসামে অনুপ্রবেশ করা বাংলাদেশিদের নাগরিকত্বের সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু তারপরে সীমান্ত পেরিয়ে ভারতে চলে আসা ব্যক্তিদের নাগরিকত্ব দেওয়া হবে না। আর সেই যাচাই বাছাইয়ের কাজ চলছে, অর্থাৎ এনআরসির কাজ একেবারে শেষ পর্যায়ে চলছে আসামে। তাই কমিশন জানিয়েছে এই প্রক্রিয়া শেষ পর্যায়ে থাকায় এসআইআর হচ্ছে না আসাম রাজ্যে। Bureau report, Purbanchal Pratidin.